ডুবাই গেলে ভালো হয়ে চললো, বহুত টাকা পয়সা বিনাশ করছো, আর অসম্মান করায় না, এই কথা বলছিলাম। এক মিনিট স্যার, কোন হ্যালো, আমি পলাশে রাখছি এই নাম।
পলাশ। স্কুল কলেজে কি নাম ছিল? পলাশী।
জি, স্কুল কলেজটা। হ্যালো,
স্কুল কলেজে কি নাম ছিল?
পলাশ আমরা জানি এলাকাতে সবাই পলাশই দেখি।
কিন্তু তার পাসপোর্টে তো সাজেদুর রহমান পাওয়া গেল।
না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ব্যবহার করছে ওইটা।
এর ফেসবুক আইডিটা নিয়ে নেন, ওইখানে ওই এর সব কিছু আছে, মানে সিমলার সাথে সব কিছু আছে ওইখানে।
এটা সব তথ্য পাইবেন।
তুলে দিব।
এই ধরনের তার মন মানসিকতা কখনো ছিল না। খুব ভদ্র টাইপের ছেলে, এলাকার মানুষের সাথে সবার সাথে চলাফেরা করে, সুন্দর কথাবার্তা বলে। এমনি এলাকায় তার কোনো ব্যাড রেকর্ড একেবারেই নাই, একেবারেই নাই বললেই চলে।
একেবারে নেই।
কিন্তু যখন সে দাখিল পাশ করলো এখান থেকে, তাহিরপুর মাদ্রাসা থেকে দাখিল পাশ করার পরে ওই ইন্টারে যায় ভর্তি হয়েছে কলেজে।
হুম। কলেজে।
ফার্স্ট ইয়ার কমপ্লিট করে নাই, কমপ্লিট না করে ওখান থেকে কই মিডিয়া এগুলোর সাথে জড়াই গেছে আর কি। তো মা বাবা এতটা জানতো না, মা বাবা এতটা জানতো না।
আচ্ছা আচ্ছা।
তখন থেকে যা করে ওখান থেকেই ঢাকা যায়।
মানে ঢাকামুখী কবে থেকে? মানে ঢাকায় যায় কবে?
ওই তো ইন্টারে যখন ভর্তি হওয়ার পরেই, মানে 11 সালে বাইরে হয়েছে, পরে দাখিল পরীক্ষা করে তারপরে ইন্টারে ভর্তি হয়েছে আর কি।
ইন্টারের পর থেকেই। হুম হুম।
ইন্টারে ভর্তি হওয়ার পরেই ওখান থেকেই সে হয়তো মিডিয়ার সাথে সংযুক্ত হয়েছে এবং একটা অডিও ক্যাসেটও বাইর করছিল, সিডি অডিও, হ্যাঁ অডিও সিডি বাইর করছিল,
অডিও ক্যাসেট কি গানের? নাম কি জানেন?
নামটা আমি সঠিক জানি না। এরপরে একটা শর্ট ফিল্ম বাইর করেছিল, শর্ট ফিল্ম বাইর হয়েছে কবর, ওটা শর্ট ফিল্মের নাম কবর।
শর্ট কবর। আচ্ছা, আর এমনিতে আপনি সর্বশেষ তাকে কবে দেখছেন?
আমি দেখছি আমি গত 10-12 দিন আগে তার সাথে আমার সাথে একটা কথা হয়েছে দীর্ঘ সময়, প্রায় 1 ঘন্টার সময়। মানে তার সাথে আমি একটা কাজে নিয়ে গেছিলাম আর কি, আমার এক ভাতিজা নিয়ে একসাথে ছিল আমাদের এলাকায়।
এটা কতদিন আগে?
10 দিন হবে, মানে 10-12 দিন।
10 দিন। তখন মানে তার কোনো ধরনের মানে কথাবার্তা কি এমন কোনো কিছু মনে হয়েছে যে সে এই ধরনের কাজ করতে পারে?
না না, এমন কোনো ছিল না। তার মন মেজাজ একদম ঠান্ডা, কারোর সাথে কোনো মানে উচ্ছৃঙ্খল কথাবার্তা, উচ্ছৃঙ্খল চলাফেরা এরকম একবারে নাই, একেবারেই নাই।
ঠিক আছে।